সবাই যদি করে থাকে আপনি নামাজ পড়ে যান বেস্ট আমি ওইটা করি যাবো খেলা ওই দিই মানে আপনি নামাজ পড়েন না আমি নামাজ পড়ুক নামাজ তো চিনি না নামাজ পড়ুক এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি আমি আল্লাহ রাসুল আমি আমার সুলতান বাবা নিয়ে আসি এগুলা কথা বলবেন কেন আমি যে সাবজেক্টে আসি আরে কথা বলেন না তো

পরশুদিন আরশলে এখলাই আছেন এই যে এত সিকল দেখতে দেখি সিকল দে বদর নিজেকে এটা নিজেকে बांधি নাই এটা আমার মা রংগো প্রতঙ্কর পাইপটা আমি ধরে রাখছি আপনার মা আপনার নিজের মায়ের আমার নিজের মার ওইটা পাগল ছিল বাবা বাস করে তো ওর ধুলার আমরা না মার বোজা সে জলাত কাঁধে করে বইছে কিন্তু আমি তা ওই মাকে অনুসরণ করে আমারে বোঝাটা নিছি ঠিক আছে এ তোর বাড়ি দেখছি এটা তোর বলনি এটা আমার নাম হয়েছে মোহাম্মদ নূর মহাম্মদ ওয়াল শাহ নরফ এ দাও আছে দয়ের কাবা আমি কিন্তু কাবা দিয়ে আছি মাঠে পেটেও আসি নি হয়নি এখন কে বলবে এখন হচ্ছে একটা পান কে বলবে লাভ হ্যাঁ কে বলবে কাবা ঠিক না ভাবে ঠিক হুম হুম এখানে আমি একটা আমার প্রত্যেকটা আদমের মাঝে কাবা আছে না নাই তাহলে প্রত্যেকটা আদমের মাঝে কাপা থাকে আমার একটা কোনো বিষয় না ভালো লাগে ভালোবাসি আপনি থেকে আসছেন রংপুর রংপুর থেকে এখানে আসছেন কবে আসছেন আবার যাবেন কবে শুক্র শনিবারে শনিবারে যাবেন এখানে এসে কি কাজ হচ্ছে আপনাদের আমরা আসি বাবার কাছে বাবার কাছে এসে কি করতেছেন বাবার কাছে আসি বাবার যেটা করা লাগে সেটা করতেছি আমরা বাবার ডিউটি আমরা করি না কি করা লাগে সেটা তো আমরা জানি না বা তারা ভিডিও দেখতেছে তারা জানে না তাদের আমরা বাবার ডিউটি করতে আসছি এই ডিউটিটা কি বাবার কাছে আসছি কি ডিউটিটা কি এটা তো কাজ করেন যে এই ঘুরি ফিরি খাই দাই জিকির করি এগুলা কি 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 করেন যেটা বাবার করা লাগে আমল করা লাগে যেটা জিকির করা লাগে যেটা মানুষের সেবা করা লাগে এইটা আমরা কি আমাকে একটু বলা যাবে অত বলতে পারবো না কেমন আছেন ভালো আছি আপনি কই থেকে আসছেন সিরাজগঞ্জ তারাস থেকে কবে আসছেন এখানে এই কালকে আসছি বুধবারে এই যে দেখতে পাচ্ছি যে অনেকগুলো ফিকল এই ফিকলগুলো পড়ে আছেন কেন এটা আমার গরুর সাথে বেদবি করার কারণে এটা তুলে দিয়েছে এটা আর আমার মায়ের ওজন টুকা যতটুক সেটাটুক 49 কেজি ওজন 49 কেজি আমাকে ফেলে দিবে 49 কেজি সারাখন এটা আপনার গুরু কে রইস পাগলা মায়ের সাথে কি বেয়াদবি করেছিলেন আমার গুরুর সাথে আপনার গুরুর সাথে বেয়াদবি করেছিলেন এইজন্য কি বলছে যে এটা সারাখন পয়সা থাকে তোমার মায়ের টুকা যতটুক ওজন সেটাটুক তুমি সাজা আল্লাহ তো বলছে যে তোমরা যতই পাপ করো আমি ক্ষমা করব হুম সে ক্ষমা করার মালিক তো একজন

এটা আমার গুরুর গুরু কি বাসে আছে একশো পঁচাত্তর বছর বয়স এখনো বেসা আছে একশো পঁচাত্তর বছর বয়স হম এখনো বেঁচে আছে এখনো জুয়ান মানুষ হাঁটে বেড়ায় 175 বছরতে পৃথিবীর তো যার সর্বোচ্চ বয়স তো 120 বছর আপনি গুরু সে আমার গুরু বলতে পারবো আমি জন্ম থেকে দেখতেছি গুরু ওই রকম ওই আছে গুরু কি बोलते বছর 175 বয়স আমার দাদারা গুঞ্জে আমার বাপাও গুঞ্জে আমরাও গুনে আসছে আর আর কি করেন নামাজ কালাম নামাজ কালাম কালাম হইনি নিয়ে আসেন নামাজও নিয়ে আসেন নিয়েছি সালাত কাইম আর দত ইবাদতুল্লাহর এনে কোনো কায়ম বুঝি না আল্লাহর সদাই সম্পত্তি আল্লাহরে সবসময় নজরে রাখা লাগবো কর্তার প্রেম ভালোবাসা রুহে সবসময় রাখা লাগবো বাতাসে বাতাসে সেকেন্ডে তার কথা স্মরণে রাখা লাগবো তার স্মরণে স্মরণ তার স্মরণে মরণ তার স্মরণে জরণ

এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি আমি আল্লাহ রাসুল আমি আমার সুলতান বাবা নিয়ে আসি এগুলা কথা বলবেন আরে কথা বলেন না তো কথার মধ্যে কথা ঢুকাচ্ছেন কেন যখন মানুষ যেই ক্লাসে পড়ে তখন সেই ক্লাস নিয়েই তারা সেই ক্লাসের কবিতা গল্প পড়ে অন্য অন্য ক্লাসের তো কবিতা গল্প পড়ে না আমি যেমন চাকরি করি আমাকে তো চাকরি তো অনেকে জিজ্ঞেস করে আপনি আপনি যতই চাকরি করেন আপনি আপনি তো বাংলা কোষে ঢুকে তো আপনি অঙ্কের অঙ্ক ধরতে পারেন না আপনার চাকরির মধ্যে ভুল আছে আপনার বিনির মধ্যে ভুল আছে আপনি এখানে কাম সাহেব প্রেমের দোকানে ঢুকছেন আপনি এখন কামের গল্প শুরু করেছেন এটা তো পরিবারের কথা কি কামের গল্প আপনি অপ করেন আমি যে বিষয় কথা বলতে চাচ্ছি না আপনি জোর করতেছেন কেন আমি জোর করতেছি আমি এখানে সাধনার জগতে আসছি আমি মানা করতেছি আপনাকে যে এই বিষয় নিয়ে কথা বলবেন না আমি একটা জানতে চাচ্ছি না